5 দিনের আনন্দ, 365 দিনের আশা। আমরা হোড়খালী ভাই ভাই সংঘের ছেলে বস, এটাই আমাদের ভালোবাসা। নমস্কার বন্ধুরা, welcome to Haldia হোড়খালী ভাই ভাই সংঘ শ্রী শ্রী মনসা পুজো ও সাংস্কৃতিক অনুষ্ঠান 2025 সালের বিশেষ আকর্ষণ ফল ও বীজের প্রতিমা। 15ই জুন রবিবার মাতৃ আরাধনা। 16ই জুন সোমবার সন্ধ্যায় রয়েছে নৃত্য অনুষ্ঠান। 17ই জুন মঙ্গলবার রাত্রি 9টায় রয়েছে নদিয়া থেকে আগত অরূপ ড্যান্স একাডেমি। 18ই জুন বুধবার রাত্রি 9টায় রয়েছে শ্রদ্ধাঞ্জলি অর্কেস্ট্রা, সঙ্গে থাকছে ইউটিউব খ্যাত শিল্পী মিস সায়নী ঠাকুরতা।
যদি এমন হতো যত বেদনা বীজেরই মতন করে যেত গো বোনা, লালে লালে ফুলে ফুলে ভরে যেত গা।
আরও থাকছে মিস শর্মিষ্ঠা হাজরা। 19শে জুন বৃহস্পতিবার সন্ধ্যায় রয়েছে অভিনব রোড শো, বিশেষ আকর্ষণ রাজস্থানী নৃত্য। এবং সবাইকে আনন্দ দিতে সাউন্ড সিস্টেম থাকছে সুতাহাটা থেকে পপুলার মিউজিক, সাথে থাকছে সোনাক্ষী স্টেজ লাইট।